তবে আপনাদেরকে নিয়ে একটু হাস্যরহস্য করব, যদি আপনারা একটু খেয়াল করে শোনেন। দেখা যায় সবসময় তো গম্ভীর চেহারা বা মিডিয়ামভাবে বসে আপনাদের সাথে বিভিন্ন আলোচনা করি, তবে আজকে একটু হাস্যরহস্য করব। আর এই হাস্যরহস্যের ভিতরেও জ্ঞানের বিষয় আছে। তবে যে কথাটি, সেই কথাটি হলো, যেমন একটি ছেলেকে বিবাহ করাইছে বাবা মা, শ্বশুর বাড়িতে যাওয়া আসা করে, কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে না। যদি কিছু দেয় খাবার খায়, আবার চলে আসে, সালামও দেয় না, কথাও বলে না। তখন কি করলো, ছেলের বাবার কাছে, ছেলের মায়ের কাছে তার শ্বশুর শাশুড়ি কি করলো, বিচার দিল যে কেমন ছেলে যে আমাদের কাউকে সালাম দেয় না, কথাও বলে না। তখন তো বাবা মা ক্ষিপ্ত হয়েছে, কিরে তোরে কি এমন ছেলে বানাইছি, তোর শ্বশুর শাশুড়ি কি সালাম দেস না, কথা বলিস না, তোর শালা শালিদের সাথেও কথা বলিস না। তখন বলল যে বাবা, সালামের যদি কোনো নিয়ম থাকে, সালামের যদি কোনো কাদব কায়দা থাকে, এটা আমাকে শিখিয়ে দিলে আমি ওভাবে করতাম। ঠিক আছে, চল আমার সাথে। মসজিদের ইমাম সাহেবের কাছে নিয়ে বলতেছে যে আমার ছেলেকে আদব কায়দা, মানুষের সাথে কথা বলার কায়দা এবং সালাম দেওয়ার কায়দা এগুলো শিখিয়ে দিবেন। তখন ইমাম সাহেব বলতেছে ঠিক আছে আপনি যান, আমি তাকে শিখিয়ে দিচ্ছি। তখন বলতেছে বাবারে, তোমার বাবা যখন দিয়ে গেল, ঠিক আছে, যে মানুষকে যে সালাম দিবে, সালাম সামনাসামনি দিতে হয়, সালাম পিছন থেকে হয় না। ও আচ্ছা আচ্ছা, সামনাসামনি সালাম দিতে হয়, হুম আচ্ছা। শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুরকে যখন সামনাসামনি পাবে বা সামনাসামনি দেখবে তখন সালাম দেবে, পিছন থেকে সালাম হয় না। হ আচ্ছা, শ্বশুর বাড়িতে যাবা, কি নিয়ে যাবা? এই কিছু দই মিষ্টি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দই মিষ্টি খাওয়াবা আর সুন্দর করে কথা বলবা আর জিজ্ঞাসা করবা শাশুড়ি মা আপনি কেমন আছেন, বৃত্তান্ত জিজ্ঞাসা করবা, কথা বলবা, তখন তুমি ফ্রি হয়ে যাবা, তখন আর লজ্জা কাজ করবে না। ঠিক আছে হুজুর, আমাকে এখন বিদায় দেন, আপনি যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই আমি যাব, আমি সালাম দেব, জিজ্ঞাসা করব, কথা বলবো, ফ্রি হব। আচ্ছা ঠিক আছে। তখন ছেলেটি কি করলো, মিষ্টি কিনলো, দই কিনলো, কিনে তো টিডিং টিডিং করে হেঁটে হেঁটে শ্বশুর বাড়ির দিকে রওনা দিল। এখন তার হাতের মধ্যে মিষ্টি দই নিয়ে যখন শ্বশুরবাড়ির কাছাকাছি গেল, তখন গ্রাম দেশের মানুষ দেখবেন বাড়ির গাড়া বা একটু জংলা দেখলে ওখানে প্রস্রাব করে বা ওরকম কিছু। তখন তার শ্বশুর প্রস্রাব করতে বসছে, তখন জামাই তো হাতের মিষ্টি দই এখানে রেখে, তখন শ্বশুর তো অন্যদিকে ফিরে আছে, এখন শ্বশুরের পিছনে গিয়ে দাঁড়িয়ে আছে। শ্বশুর যখন সামনের দিকে ফিরবে তখন শ্বশুরকে সালাম দেবে, কারণ পিছন থেকে তো সালাম দেওয়া যায় না। কিন্তু শ্বশুর কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখে জামাই আমার পিছন দিয়ে আসতেছে। এখন শ্বশুর তো নিচের দিকে মাথা দিয়ে তার ভেজালটা সারতেছে কিংবা প্রস্রাব করতেছে। তখন শ্বশুরের এক প্রকার প্রস্রাব শেষ হয়ে গেছে, তারপরও মাথা গুঞ্জে বসে আছে যে জামাই চলে যাক। এখন জামাই তো যাচ্ছে না। জামাই বলতেছে মনে মনে, আহারে প্রস্রাব করতে এত সময় লাগে। তখন কাশ দিচ্ছে যে শ্বশুর উঠে বসে, উঠে দাঁড়াবে, তখন সালাম দেবে, পিছন থেকে তো সালাম দেওয়া যাবে না। তখন জামাই ভাবতেছে মনে হয় শ্বশুর শরমে উঠতেছে না, এই জন্য শ্বশুরকে বলতেছে, আব্বাজান আপনার যদি ভেজাল শেষ হয় তাহলে উঠে দাঁড়ান, আমার দিকে ফিরে তাকান, আমি আপনাকে সালাম দেব, কারণ পিছন থেকে সালাম দেওয়া যায় না। তো আজকের যে আলোচনাটি আপনাদের সাথে করতেছি, যে এই পৃথিবীতে মানুষ বুঝে কথা বলতে হবে, জোর করে কোনো কিছু হয় না। আচ্ছা, তখন কি হলো, শ্বশুর সাহেব এখন উঠেও দাঁড়ায় না, সোজাও হচ্ছে না। এখন শ্বশুর কি করলো, জংলার একটা ফাঁকা দেখে এই ফাঁকা দিয়ে একটা দৌড় দিল। দৌড় দিয়ে শ্বশুর অনেক দূরে চলে গেল আর বলতেছে, হারে এত সুন্দর করে আমি সালাম শিখে এসেছি, সামনাসামনি সালাম দেব, শ্বশুর দৌড়ে পালালো। আহা, আবার আমার বাবা মায়ের কাছে বিচার দিল আমি নাকি সালাম দেই না, আজকে সালাম দেব, তিনি চলে গেল। এই কি, আমি এই বিচার কাকে দেব?
তখন শ্বশুর অনেক দূরে গিয়ে হাঁপাচ্ছে আর বলছে, বাবারে হে কোন বিপদে পড়লাম, এখন লজ্জায় তো আমি বাড়িতেও যেতে পারবো না, এখন কি করে জামাইকে মুখ দেখাবো। তখন শ্বশুর ওই দিন আর বাড়িতে আসে নাই। তখন যাই হোক, জামাই হাতে করে দই মিষ্টি নিয়ে বাড়িতে উঠল। গিয়ে দেখলো শাশুড়ি খুব সামনাসামনি আছে। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা জান, কেমন আছেন? শাশুড়ি বলতেছে, হায় হায়, আমার মেয়ের জামাইয়ের মুখে তো বুলি ফুটেছে রে, আমাকে কি সুন্দর সালাম দিল। শাশুড়ি বলল, ওয়ালাইকুম আসসালাম, আসো জামাই, আসো আসো বসো। আগায়া নিল। তারপর আগায় নেওয়ার পরে এখন শাশুড়ি দেখা যায় জামাইকে ভালো মন্দ খাবার খাওয়াচ্ছে, ভালো মন্দ খাবার খাওয়াচ্ছে। তখন জামাই যে দই নিল, এখন দই তো জামাইকে দিচ্ছে না, খাবার দাবার হয়ে গেছে, একটু দই দেবে শেষে, দই তো দিচ্ছে না। এখন জামাই ভাবলো শাশুড়ি মনে হয় দইটার কথা ভুলে গেছে। তখন বলে, মাগো ওই তো আমি রাস্তা দিয়ে যখন আসি তখন লোকেরা একটা সাপ মেরেছে, এই সাপটা একেবারে দইয়ের পাতিলার সমান। ও জামাই, খাওয়া দাওয়া করছেন, সাপের কথা বললেন না, বমি আসবে, থাক এসব বলবেন না। জামাই বলতেছে মনে মনে, আরে এ কথা বলেও কাজ হলো না, আরেকবার বলি, মা কথাটা খেয়াল করছেন না মনে হয়, যে আমি যে দেখলাম যে সাপটাকে লোকেরা মারলো, ঠিক দইয়ের পাতিলের সমান হবে আমার এখান থেকে। তখন শাশুড়ি বলতেছে মনে মনে, গোলামের পুত, দই খাবার জন্য তুমি সাপের কথা বলো, হ্যাঁ। যাই হোক, এখন তো শাশুড়ি দই বেড়ে দিচ্ছে, এখন তো দই খাবে, এখন তো শাশুড়ির সাথে ফ্রি হতে হবে, কথা বলতে হবে। তখন শাশুড়িকে বলতেছে, আম্মা যান, আমি তো কেউর সাথে ফ্রিভাবে কথা বলতে পারি না, আপনি যদি অনুমতি দেন তাহলে ফ্রিভাবে আপনার সাথে দুটো আলাপ করব। হ্যাঁ হ্যাঁ জামাই, কথা বলো বলো, কি বলবা বলো। আম্মা একটা কথা জিজ্ঞাসা করবো। হ্যাঁ বলো। আম্মা আপনার কি বিয়া হয়েছে? এখন শাশুড়ি তো ঘোমটা দিয়ে দূরে চলে যাচ্ছে। মা মা এটা কি, আপনি আমার কথার জবাব দিলেন না? আপনি তো বলেছেন জামাই কথা বলে না, তাই কথা বলতেছি। আম্মা সত্যি করে বলেন তো আম্মা, আপনার কি বিয়া হয়েছে?
তাহলে এই ঘটনাগুলো আজকে কেন আপনাদেরকে বলতেছি জানেন? এই কারণে বলতেছি যে এই পৃথিবীতে অনেক কিছু আপসে আপস হয়, অটোমেটিকলি হয়। মানুষ পরিস্থিতির শিকারে, পরিস্থিতি মানুষকে শিক্ষা দেয়। তো সে আস্তে আস্তে এই পরিস্থিতিতে একসময় শিক্ষা পাইত। যখন জোর করা হলো, প্রেশার দেওয়া হলো, তখন কিন্তু এই ঘটনাগুলো ঘটল। কিন্তু জামাইয়ের কিন্তু মূলত শিক্ষা হলো না, সে আরো নষ্ট হলো। তাই আজকের এই আলোচনায় আপনাদেরকে একটু ঈদের আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। আরও একটি জিনিস বোঝানো হলো যে সামাজিক হোক, আধ্যাত্মীক হোক, যে কোনো বিষয় হোক, কাউকে জোর করতে গেলে এরকমটি ঘটতে পারে। তাই বলবো কি যে আমরা আগে জানব, আমরা আগে বুঝব, এবং কিছু কিছু শিক্ষা মানুষ পরিস্থিতি থেকে শিক্ষা নেয়। যেমন একটা জিনিস, একজন ছেলে মায়ের কথা শোনে না, বাবার কথাও শোনে না, যে বাবা এটা করো না, ওটা করো না, ওটা যেও না, ওটার সাথে ঝগড়া করো না। সেদিন কি হলো? ছেলে ওগুলোই করে। এমুক জায়গায় যেও না, তোমার লস হবে, তোমার লোকসান হবে, তোমাকে মানুষে মারধর করবে, শোনে নাই। তো ওই ধরনের লোককে বা ওই ধরনের ছেলে মেয়েকে সে পরিস্থিতির মধ্যে ছেড়ে দিতে হয়। তখন একটা কাজ করতে গিয়ে মানুষের মার খেয়েছে, আরেকটি কাজ করতে গিয়ে মানুষের অপমান লানত হয়েছে, তারপরে দেখা যায় অনেক টাকা পয়সা লস করে এসেছে। তখন সে পরিস্থিতি যখন নেমেছে তখন শিখছো কোথায়, ঠেকছি যেথায়। অনেক কিছু মানুষ ঠেকে ঠেকে শিখে নেয়। কিন্তু শাশুড়ি যখন বিচার দিল আপনার ছেলে সালাম দেয় না, কথা বলে না, কিন্তু সেখান থেকে যখন শিক্ষা দেওয়া হলো এভাবে সালাম দেবে, কিন্তু সেখানে সমস্ত কিছু ওলট পালট হয়ে গেল। তাই বলবো কি যে আমরা এভাবে যাব না। কিছু কিছু ক্ষেত্র বিশ্বাস মানুষকে কথার দ্বারা, কর্মের দ্বারা জ্ঞান দেওয়া যায়, আবার কিছু কিছু বিষয় মানুষকে পরিস্থিতির মধ্যে ছেড়ে দিয়ে জ্ঞান অর্জন করাতে হয়। মা ছেলেকে যদি আঁচলের সাথে বেঁধে রাখে সবসময়, এ ছেলে কখনো জ্ঞানী হবে না। বাবা যদি সবসময় ছেলেকে গার্ড দিয়ে রাখে, তখন এই ছেলেটি পরিস্থিতি জ্ঞান লাভ করবে না। কখনো কখনো পরিস্থিতি বুঝে তাদেরকে ছেড়ে দিতে হয়, আঁচলের থেকে ছেড়ে দিতে হয়। তখন কি হবে? পরিস্থিতি এবং এই প্রকৃতি তাকে জ্ঞান দান করবে। তবে একটি কথা, এই ঈদ আপনারা ঈদ করার পাশাপাশি আশেপাশে একটু লক্ষ্য করে দেখবেন, কোনো লোক রোজা রেখেছে বা গরিব মানুষ সেমাই কেনার টাকা নেই, একটা ছিঁড়া জামা পরে সে আনন্দ করতেছে, সেমাইও খেতে পারেনি। তাই বলবো কি, এমন কিছু লোক দেখে তাদের ঘরে পাতিলাটা একটু আলগা করে দেখবেন যে পাতিলে তাদের কি বাজার সদাই করেছে, সেমাই পাক করেছে, একটু দেখবেন। কারণ এই পৃথিবীতে নামাজ, রোজা, ইবাদত যতই আমরা করি, যদি এতটুকু মানব সেবা না করি, তাহলে আল্লাহ সেই নামাজিকে, সেই রোজাদারকে, সেই ইবাদতকারীকে দুর্ভোগ বলা হয়েছে। দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করেছে। এবং রোজা তো কবুল হয়নি, বরঞ্চ তারা নতুন জামা পরেছে। আর যাদের রোজা কবুল হয়েছে তাদের ঘরে একটু সেমাই কেনার পয়সা নেই। দয়া করে আপনারা আশেপাশে আত্মীয় স্বজন এদের একটু খবর নেবেন। তো এই বলে আমি আজ রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।